এই দেখুন বন্ধুরা, আজকে আমি ভেন্ডির ঝাল করব। তো ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলো এইভাবে কেটে নিয়েছি। এই যে বোটাগুলো কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। আর ভেন্ডির জন্য আমি মশলা নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সাদা সর্ষে, কালো সর্ষে, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা দেবো, আর কাজু বাটা আর টমেটো বাটা। এই সমস্ত দিয়ে আজকে ভেন্ডির ঝালটা করব। তো একটু পরে আসছি মশলাগুলো বেটে নিয়ে। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হোক। তো বন্ধুরা, আজকে আমি ভেন্ডির ঝাল করব। তো দেখুন কিভাবে রান্নাটা করি। তেল গরম হয়ে গেছে, তো ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি কালো জিরে, দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু গরম হোক। আর দিয়ে দেবো ভেন্ডি এই তেলের ওপরে। ভেন্ডিগুলো একটু ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো আস্তে আস্তে। এই দেখুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, অল্প দেবো। দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার একটু নেড়ে চেড়ে নেবো। ভেন্ডির সঙ্গে মশলাটা একদম মিশে যাচ্ছে। আর এখানে নিয়েছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা বেটে এই যে গুলে নিচ্ছি এইভাবে। এই সর্ষে বাটাটা আমি ছেঁকে দেবো, নাহলে সমস্ত খোলা চলে যাবে। দিয়ে দেবো একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেবো।
আর একটু সর্ষে বাটা দেবো। এইভাবে ছেঁকে দিতে হবে। ছেঁকে দেবো। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, অল্প দেবো, একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো। আর এই ঢেঁড়সের ঝালটা একটু সর্ষের তেলেই করতে হবে। এবার দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে দিলাম টমেটো বাটা। একটু চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে একদম। মশলায় তেল ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা, গোটা পেঁয়াজ ভেন্ডিগুলো একটু তলায় লেগে যাচ্ছে। এবার একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাজু বাটা। এখানে কাজু বাটা নিয়েছি 1 চামচ, দিয়ে দিলাম কাজু বাটা। কাজু বাটা দিলে খেতেও সুন্দর হবে আর একটু ঝোলটাও ঘন ঘন হবে। এবার একটু জল দেবো। সামান্য ফুটবে, আর চাপা দিয়ে দেবো।
ফুটে গেছে, এবার অল্প মিষ্টি দেবো। দিয়ে দিলাম একটু মিষ্টি, এখানে 1.5 চামচ মিষ্টি আছে, 1 চামচ মিষ্টি দিয়ে দিলাম। এবার একটু ফুটবে। ভেন্ডির ঝালটা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন ভেন্ডির ঝাল, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।